খেলা কিন্তু রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে বিএনপির কপালে দুঃখ খুব নিকটে বিএনপির ভাইদেরকে বলছি বিএনপির বাইরা খবর কি আপনাদের কাছে আছে যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে মাইনাস টু ফর্মুলা কিন্তু দুই মাস আগেই কিন্তু মাইনাস টু ফর্মুলা শুরু হয়ে গেছে। সব কিন্তু মাইনাস। খবর জানেন তো বিএনপি বৈরা যারা লম্পজম্প করছেন লাফালাফি করছেন অমলিকের বাড়ি করে আগুন দিচ্ছেন সারা বাংলাদেশে দকল দaritত্ব করছেন অমলিকে মাইনাস করে দিবেন রাজনীতি করতে দিবেন না খবর রাখেন তো জানেন তো একবার কি খবর রেখেছেন একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে কি উদ্দেশ্যে কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো এই সুতখোর ইনুস আপনাদেরকে মাইনাস করার জন্য মাইনাস টু ফর্মুলার অংশ হিসেবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে খবর আছে জানেন প্রস্তুত হন আপনাদের উপরে স্টিম রিলার চালানো যে কোন সময় শুরু হবে সময় সুযোগ বুঝে লাফালাফি লং পজেন্ট একটু কম করেন কেন সারা বাংলাদেশে কমিটি গঠন হচ্ছে নাগরিক কমিটি গঠন হচ্ছে সেটা জানেন না সারা বাংলাদেশে নাগরিক কমিটি গঠন হচ্ছে এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত হবে দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে শুরু হবে তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে তখনই আপনাদের উপর স্টিম উড়ান চালন শুরু করবে আর সেই বয়েই যার কাছে এই জন্য কিন্তু বলছি যে বিএনপির বাইরে লম্প জম্প কম করেন যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে শুধু একবার প্রশ্ন করে দেখেন আপনাদের নেতা নেতা তারেক রহমান কেন দেশে যায় না খবর রেখেছেন তার কাছে খবর বিকজ মাইনাস টু ফর্মুলার অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে তার রাজনৈতিক দল যখন গঠন হবে আর আপনাদের মধ্য থেকে যখন আমি আগে বলেছি কতজন নেতা গিয়েছে অলরেডি তাদের সাথে আপনাদের প্রভাবশালী বিএনপির জাতীয় কমিটির প্রভাবশালী ত্রিষট্টি জন বেশি না শুধু ত্রিষট্টি জন নেতা এই নাগরিক কমিটিতে যাচ্ছে নাগরিক যে নাগরিক শক্তি ডক্টর যে স্বপ্ন ছিল সেটাই বাস্তবায়ন আপনাদের দল ভেঙে যাচ্ছে আপনাদেরকে মাইনাস করা হচ্ছে আপনাদের নেতা তারা এগুলো দেশে যাইতে পারবে না আপনাদের নেতা তারেক দেশে যাইতে পারবে না খালেদার চিকিৎসা নিয়ে এই খালদা বেগম খালদা চিকিৎসা নিয়ে এই নাটক হচ্ছে কেন খেলা হচ্ছে কেন একবার ভেবে দেখেছেন লম্প জম্প কম করে রাজনীতি করার চেষ্টা করেন আওয়ামী লীগকে মাইনাস না করে আওয়ামী লীগকে নিয়ে সাথে নিয়ে আওয়ামী লীগের সাথে থেকে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করেন পিঠের চামড়া থাকবে না আপনাদেরকে ওরা যদি বাংলাদেশে কোনো এই সতকুর মহাজন ইনুসরা যদি বাংলাদেশে কোনো দলকে দল মনে করে ভয় পায় সেটা আওয়ামী লীগকে আপনাদেরকে ভয় পায় না ওই জন নিয়ে যাবে আর আপনাদের বাকি যে কজন আছে সেই কজনকে গ্রেফতার করে নিয়ে পিটানি দিবে আপনাদের দর্শের সব পড়ানো শুরু করবে তখন কোথায় যাবেন আর এই নাগরিক কমিটিতে যে নাগরিক কমিটি হচ্ছে সারা বাংলাদেশে নাগরিক কমিটি এবং সরকার উপদেষ্টা এই অন্তর্বর্তী সরকার সতকর মহাজনকে কারা চালাচ্ছে জানেন জামাত জামাত চালাচ্ছে আপনারা তো সারা বাংলাদেশে ভাই শুধু আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখল আওয়ামী লীগকে মারা আওয়ামী লীগের ভারীঘর বাংচুর অগ্রিস এগুলো নিয়ে ব্যস্ত আছেন আপনারা তো রাজনীতি নিয়ে ব্যস্ত না আর সেই সুযোগে ইনুস জামাতকে হাতে নিয়ে তাদেরকে কাউকে না কাউকে তো হাতে লাগবে রাজনীতিটা করার জন্য মাঠটা দখলে রাখার জন্য এই জন্য আপাতত জামাতকে হাতে রেখে সারা বাংলাদেশে ওরা নাগরিক কমিটি গঠন গঠন করা হচ্ছে এবং ওই নাগরিক কমিটিতেও জামাতের কর্তৃত্ব আপনাদের কপালে খুবই দুঃখ দুর্দশা আছে দুই হাজার আট সালে ওয়ানের পরে যে দলকে মাইনাস করার প্রক্রিয়া শুরু হয়েছিল আওয়ামী আন্দোলন করে সাথে নিয়ে এসেছিল সরকার গিয়েছিল আপনাদেরকে আপনারা বিরোধী দল হয়েছিলেন একই প্রক্রিয়া শুরু হয়েছে একই প্রক্রিয়া শুরু হয়েছে আপনাদেরকে মাইনাস করা হবে সারা বাংলাদেশে তাদের কমিটিটা যখন শেষ হবে আপনাদেরকে ধরা হবে আর খবর নিয়ে দেখেন আপনাদের দলের মধ্যে কি জানেন খবর আপনাদের জাতীয় নেতা জন জাতীয় নেতা এই সুতোর মহাজন ইলুসের দলে যাচ্ছে সারা বাংলাদেশের কমিটি গঠনগুলো প্রায় ওরা গুছিয়ে ফেলছে এই কমিটিতে কারা যাচ্ছে আপনাদের দলের লোকজন যাচ্ছে বিএনপির ভাইরা এই কমিটিতে কারা যাচ্ছে আপনাদের দলের লোকজন যাচ্ছে আচ্ছা আরেকটি কথা বলি আপনারা যারা রাজনীতি মোটামুটি বুঝেন একবার চিন্তা করে দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের দখলে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কর্তৃত্ব করবে তারাই সারা বছর বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে তারাই ক্ষমতায় থাকবে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলের মধ্যে সাতই নভেম্বর উপরে উপলক্ষে আপনাদের একটা পোস্টার হলের মধ্যে লাগাইতে পারে না শুধু একবার চিন্তা করে দেখেছেন যে আপনাদের অবস্থা কোথায় আছে আপনারা কোথায় আছেন চাঁদাবাজি করছেন মাস্তানি করছেন লম্পটগিরি করছেন আওয়ামী লীগের নেতাদের সম্পত্তি দখল করছেন বাড়িঘর দখল করছেন মনে রাখবেন যদি রাজনীতি করতে চান বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের বাঁচাতে পারে একমাত্র আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগ আপনাদেরকে বাঁচাবে সাথে বৈরী সম্পর্ক তৈরি না করে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার চিন্তা না করে আওয়ামী লীগের সাথে আসুন আসুন গণতান্ত্রিক দ্বারা ফিরিয়ে এনে একসাথে রাজনীতি করে বাংলাদেশে। রাজনৈতিক গণতান্ত্রিক দ্বারা প্রতিষ্ঠিত করি আরে ভাই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে আপনারা খুশি হয়েছেন ছাত্রলীগ নিশ্চিত করেছে আপনাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক বিবৃতি দিয়েছে ভুল করেছেন এই ছাত্রলীগের নেতৃত্বে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের কোন সাহস নাই শক্তি নাই সামর্থ্য নাই আপনারা এখন হলে গেলে পিটিয়ে আপনাদেরকে ল্যাংটা করে ফেলবে পিটিয়ে এই সমন্বয়কারীরা জান কোন হলে সাহস থাকলে যান একদম পিটিয়ে ল্যাংটা করে ফেলবে ছাত্র দলকে এই সমন্বয়কারীরা কারণ আপনাদেরকে ওরা কেয়ার করে না পড়ুয়া করে না ওদের মুখে মাথার মধ্যে দিনে রাত্রে একটি সব চিন্তা আওয়ামী লীগ ছাত্রলীগ এই বুঝে আওয়ামী লীগ আসছে এই বুঝে ছাত্রলীগ আসছে কারণ ওরা জানে ছাত্রলীগ যখন জেগে উঠে তখন বাংলা দেশ জেগে উঠে ছাত্রলীগ যখন জেগে উঠে বাংলার মানুষ জেগে ওঠে ছাত্রলীগ যখন জেগে উঠে এদেশের মানুষের স্বপ্ন জেগে উঠে তাই ওদের চিন্তা শুধু একমাত্র ছাত্রলীগকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে আপনাদেরকে নিমিশের মধ্যে সময়ের মধ্যে মাইনাস করে ফেলবে অপেক্ষা করুন লম্পজম্প কম করে রাজনীতি করার চেষ্টা করুন আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার চেষ্টা করুন আর সেই রাজনৈতিক চেষ্টা যদি ঐক্যমতে পৌঁছাতে চান আসুন আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে আসুন আমরা বাংলাদেশে সেই গণতান্ত্রিক ধারা নিয়ে আলোচনা করি আলোচনা করে বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনি আর না হলে আপনাদের পিঠের চামড়া যে সময় উঠানো শুরু হয়ে যাবে এই ইউনুসরা উঠাবে আপনাদের দিন শেষ আপনাদের দিন শেষ হয়ে আসছে এখন যে কোনো সময় যে কোনো দিন হঠাৎ করে দেখবেন হঠাৎ করে গুম থেকে উঠে দেখবেন আপনাদের বিএনপির জাতীয় কমিটির নেতৃবৃন্দ সাংবাদিক সম্মেলন করে বলছে আমরা ইনুস সাথে আছি বিশাল একটি অংশ আবার হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের বিএনপির বড় বড় বাঘা বাঘা নেতা দু হাতে খরা পড়িয়ে কারাগারের আদালতে দাঁড়িয়ে আছে আর বলছে আবার সেই মাইনাস টু ফর্মুলা যদি বাঁচাতে বাঁচাতে চান চান আপনাদের নেতাদেরকে তাহলে আজই বাংলাদেশে বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের সাথে আসুন ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক দ্বারা ফিরে আসি ফিরিয়ে আনি আশা করি আপনাদের বোধদয় হবে আশা করি গণতান্ত্রিক মূল্যবোধ আবার বাংলাদেশে চর্চা হবে এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে